এখন শুনলাম আমাদের দেশে নাকি প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, আর হওয়াটাই স্বাভাবিক। এখন বর্ষাকালে যদি বৃষ্টি না হয় তাহলে আর হবে কবে? আর এখন বৃষ্টি হয়ে যাওয়া একদিকে ভালো, না হলে পুজোর সময় তো চারিদিক ভাসাবে। ইংল্যান্ডেও এখন আমাদের দেশের মতন বৃষ্টি হচ্ছে, তবে এখানে বৃষ্টি হওয়াটা নতুন কিছু নয়। মানে বর্ষাকাল হলে তবে যে এখানে বৃষ্টি হবে তেমনটা তো একেবারেই নয়। সারা বছরই এখানে টিপটিপ করে বৃষ্টি হতেই থাকে। ইনফ্যাক্ট আমার তো মনে হয় এখানে জাস্ট দুটো ঋতুই থাকে, সেটা হচ্ছে শীতকাল আর বর্ষাকাল। আর আমরা আবার আছি ম্যানচেস্টারে, মানে যেটা বৃষ্টির জন্য বিখ্যাত বলতে পারে। তো তাই বৃষ্টি হওয়াটা আমাদের কাছে নতুন কিছু নয়, সারাদিনই আমরা এখানে বৃষ্টি দেখতেই থাকি। আজকে রাতের দিকেও বৃষ্টি হয়েছিল আর এখনও হচ্ছে। এই দেখুন ওয়েদার ফোরকাস্ট, এখন সকাল নটার মতন বাজে, তো ওই এইটটি ওয়ান পার্সেন্ট রেন এখন দেখাচ্ছে, আর ওই এগারোটা পর্যন্ত বৃষ্টি আছে। তারপরে আর সারাদিনে বৃষ্টি সেরকম ফোরকাস্ট তো নেই, তবে এরকম মেঘলা ওয়েদারই সারাটা দিন থাকবে, তো তাই বৃষ্টিটা হতেও পারে। আর এটা হলো সারা সপ্তাহের ওয়েদার ফোরকাস্ট, তো ওই টুকটাক করে বৃষ্টি মোটামুটি আছেই। তো তাই আমাদের দেশে যেরকম শুধুমাত্র বর্ষাকালেই বৃষ্টিটা হয়, এখানে আবার তেমনটা নয়, এখানে সারা বছরই বৃষ্টিটা হতেই থাকে। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, আর এই বর্ষাকালে রবিবার দিনে আমাদের ইংল্যান্ডে দিন যাপনের কিছু মুহূর্ত তুলে ধরলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, mahuas daily vlog-এ আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল অর্থাৎ শনিবারেই আমি বাড়িতে অমাবস্যার পুজোটা সেরে নিয়েছিলাম, কিন্তু আজকে এখনো পর্যন্ত যেহেতু অমাবস্যা আছে, তো তাই সকালবেলা পুজো করছিলাম বলে একটুখানি ফল আর মিষ্টি দিয়েই মায়ের পুজোটা সেরে নিলাম। কারণ আমাদের দেশে চারটে পনেরো পর্যন্ত অমাবস্যা আছে, তো তখন ধরুন ইংল্যান্ডে বাজবে ওই পৌনে বারোটার মতন। তো তাই জন্য আমি কালকেই অমাবস্যার পুজোটা সেরে নিয়েছিলাম, কারণ কালকে সারাটা দিনই এখানে অমাবস্যা ছিল। আজকে তো ওই সকালবেলাটুকুনিই অমাবস্যা আছে। তো যাই হোক, ওই পুজো টুজো সেরে তারপরে চলে এসেছিলাম চা করতে, আর বাচ্চাদের জন্য একটুখানি হট চকলেট বানিয়ে দিচ্ছি। আমি আবার যেদিনে অমাবস্যা পড়ে সেদিনটা তো পালন করি, আর তার পরের দিনও যতক্ষণ না পর্যন্ত অমাবস্যা ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো কিছু মানে ওই আমিষ জাতীয় বা ভাত জাতীয় কোনো কিছু খাই না। তাই আজকে ব্রেকফাস্ট হিসেবে ওই পুজোর যে ফলগুলো আছে সেগুলোই আমি খেয়ে নেবো, কিন্তু বাচ্চাদেরকে এই বানটা দিলাম। আর এই বানটা আমরা খাচ্ছি না, তার কারণ হচ্ছে এর মধ্যে ডিম দেওয়া আছে। কিন্তু বাচ্চারা খেলে কোনো অসুবিধা নেই, কারণ কালকে তো ওরা এমনিতেই অমাবস্যার জন্য নিরামিষ খেয়েই ছিল। আর এরপরে চলে এলাম রান্না বান্নাটা সারতে। আজকে দুপুরবেলার দিকে ভাত খাওয়া যেতেই পারে, কারণ বারোটার আগেই তো অমাবস্যা ছেড়ে যাচ্ছে। তো বাড়িতে আজকে আর মাংস টাংস কোনো কিছু করলাম না, কারণ রাতের দিকে আজকে আবার আমাদের একজনদের বাড়িতে নিমন্ত্রণ আছে। কিন্তু আজকে আবার যেহেতু রবিবার, তো তাই জন্য দুপুরবেলার দিকে যদি ওই ডিমের ঝোল বা ডাল এইসব জাতীয় কোনো কিছু রান্নাবান্না করি তো তাহলে বাচ্চারা কিন্তু খুব রেগে যাবে। তো তাই জন্য ভাবলাম ডিমের ঝোল না করে বাড়িতে বরঞ্চ ডিম বিরিয়ানি করে নেওয়া যাক। এই ডিম বিরিয়ানিটা করতেও কোনো ঝামেলা নেই, আর খেতেও একদমই ওই চিকেন বিরিয়ানি টাইপেরই হয়, ভীষণই ভালো লাগে খেতে। মানে সস্তায় আর তাড়াতাড়ির মধ্যে এটা হচ্ছে একটা বেশ ভালো মুখরোচক খাবার। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমি রান্নাবান্নাটা শুরু করে দিয়েছিলাম, কারণ রবিবারে এমনিতে তো অনেক রকমেরই কাজকর্ম থাকে, আর তার উপরে আজকে আবার একটুখানি সকালবেলার দিকেই বাজারে যেতে হবে। মানে আমাদের কেনাকাটা কোনো কিছু করার নেই, কিন্তু ওই যে বললাম রাতের দিকে একজনদের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো তাই জন্যই একটুখানি কেনাকাটা করতে যাব। তা ওই আদা রসুন টক দই ওইসব দিয়ে তো মশলাটা কষানো হয়ে গেছে, আর তার উপরে বিরিয়ানির কিছু মশলা যেরকম ওই ধরুন স্টার অ্যানিস, দারচিনি, জয়িত্রী, ওগুলো যে আগে থেকে ভেজে রেখেছিলাম তো সেগুলোও এই মশলার মধ্যে দিয়ে তারপরে ডিম আর আলু দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম ভাতটা।
বা
আর ভাতের মধ্যে ওই যেরকম কেওড়ার জল, গোলাপের জল বা বিরিয়ানি এসেন্স দেয়, তো সেটা দিয়ে দিলাম। এখানে আবার বিরিয়ানি যে এসেন্সটা পাওয়া যায় সেটা আমাদের দেশের মতন নয়, মানে মিঠা আতর এখানে খুব একটা পাওয়া যায় না। তো তাই জন্য এখানে বিরিয়ানি বানালে না ওই মিঠা আতরের গন্ধটাকে খুব মিস করি। আর যাই হোক, তারপরে এর মধ্যে একটুখানি ওই বিরিয়ানি মশলা আর সামান্য একটুখানি চাট মশলা দিয়ে উপর থেকে ধনেপাতা দিয়ে ছড়িয়ে দিলাম বিরিয়ানিটা। কিছুদিন আগে আমরা একটা চিপসের ফ্যামিলি প্যাক কিনেছিলাম, তো যেখানে নানান রকম ফ্লেভারের আর কি চিপস ছিল। তো একটা আবার দেখি বেকান, তো বেকান তো আমরা খাই না, কারণ বেকান মানে হচ্ছে পর্ক দেওয়া আছে, আর দাম দিয়ে কেনা জিনিস ওই ডাস্টবিনে ফেলে দেবো। তো তাই জন্য আজকে ওই বাইরে বেরোবার আগে এই বেকানের যতগুলো প্যাকেট ছিল ততগুলো প্যাকেট এই প্লাস্টিকটার মধ্যে ভরে নিলাম। তার কারণ রাস্তায় তো অনেক হোমলেস লোকজনকে দেখতে পাই, তো তাদেরকে বরঞ্চ দিয়ে দেবো। এখন ওই সাড়ে এগারোটার মতন বাজে, তো আমরা সবাই বেরিয়ে পড়লাম ওই শপিং করতে যাওয়ার জন্য। আর সামনের দিকে আবার দেখুন কি মজার জিনিস, একটা ছেলে আবার এমন একটা জামা পরেছে যাতে আবার পিছন দিয়ে ল্যাজ ঝুলছে। এখানে আসার পর থেকে একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে এখানকার লোকজনরা জীবনটাকে কিন্তু খুব ভালোভাবে উপভোগ করে, মানে কে কি বলবে কে কি না বলবে এইসব কোনো কিছু না ভেবে নিজেদের যা মন চায় তাই করে। চলে এসেছি আমরা দোকানে। আজকে আমাদের নিজেদের কোনো কিছুই সেরকম কেনার নেই, শুধুমাত্র ওই যাদের বাড়িতে নিমন্ত্রিত হয়ে যাচ্ছি রাতের বেলা, তো তাদের জন্য কিছু জিনিস কিনে নেবো। আর যাদের বাড়িতে যাচ্ছি তাদের আবার একখানা বাচ্চা মেয়ে আছে, ওই একদম আমার টুকুর বয়সী, তাই আমরা একদম কিড সেকশনেই চলে এসেছি। তো এখানে জামা কাপড়ের সাথে সাথে বাচ্চাদের সাজুগুজু করারও আবার কিছু জিনিসপত্র পাওয়া যায়। তো বাচ্চা মেয়ে যেহেতু একটুখানি সাজগোজের কিছু জিনিস কিনে নেবো, আর তার সাথে ভাবছি একখানা জামাও নিয়ে নেবো।
এই দেখুন।
দেখুন এখানে কত সুন্দর সুন্দর সব হেয়ার ব্যান্ড বা চুলেতে আবার কালারিং কি সুন্দর চুল বিক্রি হচ্ছে, মানে ওই চুলের সাথে ওই ক্লিপ দিয়ে আটকে দেয়। তারপরে এদিকে আবার গার্ডার ফাডার আছে, তবে গার্ডার ফাডার নেবো না, কারণ মেয়েটার আর কি চুল ছোট ছোট, তো চুল বাঁধার মতন অত বড় চুল নয়, তো তাই ভাবছি এই হেয়ার ব্যান্ড জাতীয়ই কোনো কিছু নিয়ে নেবো।
<laughs> Yeah, I like this
Unicorn one. So cute.
ওই ইউনিকর্ন দেওয়া গোলাপি কালারের টপটা বেশ সবারই আমাদের খুব পছন্দ হয়েছে, তো ওইটা নিয়ে নিলাম। আর এদিকে আবার টুগ্গুকে দেখুন, ও মেয়েদের জামা দেখছে, কি জ্বালা। এই কালোতে সাদাতে ফ্রকটাও বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এখানে আবার ঠান্ডা তো সারাক্ষণই, মানে ওই জন্য ভাবলাম ঠান্ডার জিনিস নেওয়াটাই বরঞ্চ ভালো। আর হেয়ার ব্যান্ডের মধ্যে একসাথে তিনটে দেওয়া এই যে হেয়ার ব্যান্ডটা, এটা বেশ ভালো লাগছে, তো এটাই ভাবছি নিয়ে নেবো।
এইটা নিয়ে নিলাম।
আর কিছু?
আর এমনি খাওয়া দাওয়ার কিছু জিনিস কিনে নেবো।
বিল করতে যাওয়ার মুখে এই জিনিসটা দেখতে পেলাম, কি ভালো দেখুন। এগুলো হচ্ছে ওই ট্রাভেল বটলের সেট, তো এতে জিনিসপত্র কিন্তু নিয়ে যেতে ভীষণ সুবিধা হবে। আর দামটাও খুবই কম, মাত্র এক পাউন্ড দাম। কিন্তু আমাদের এই মুহূর্তে কোথাও ঘুরতে বেড়াতে যাওয়ার নেই, তো সেই জন্য আর কিনলাম না। আর আমাদের যেটুকুনি জিনিসপত্র কেনার দরকার ছিল তো সেগুলো কেনাকাটা হয়ে গেছে। আর এরপরে চলে এলাম একখানা গ্রসারি স্টোরে।
এখান থেকে ওই ভাবছি দু রকমের কুকিজ নিয়ে নেবো। এখানে হোয়াইট কুকিজও আছে, চকলেট কুকিজও আছে। তো এই চকলেট কুকিজটাই নিয়ে নিলাম।
দু রকমের আমরা কুকিজ নিয়ে নিয়েছিলাম, ওই চকলেট কুকিজই। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম এখান থেকে একটুখানি চকলেট, কারণ বাচ্চা যেহেতু আছে তো তাই জন্য একটুখানি চকলেট নিয়ে নিয়েছিলাম। আর সাথে আমার ছেলে মেয়ের জন্য একখানা চকলেট নিয়ে নিয়েছিলাম। আর সাথে আমাদের সেরকম কোনো কিছু নেওয়ার ছিল না, জাস্ট ওই একটা ডিম আর একটা সসের বোতল নিয়ে নিয়েছিলাম। আর এছাড়া টিলের মধ্যে যেসব জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, যেরকম দুখানা কুকিজের প্যাকেট, দুখানা চকলেট, তো এগুলো হচ্ছে ওই বাচ্চাটার জন্য। আমার তো সাত সকালেই স্নান হয়ে যায়, আর বাড়ির সকলেই আজকে দোকানে যাওয়ার আগেই স্নান করে নিয়েছিল, তো যে কারণে দোকান থেকে ফিরেই খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছিলাম। তো আগে বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে নিজেদের খাবারটাও বেড়ে নিলাম। তো আজকে শুধুমাত্র ডিম বিরিয়ানি করেছিলাম, আর সাথে স্যালাড হিসেবে ওই কয়েকটা গাজর খালি কেটে নিয়েছিলাম।
কি গো, এই জামা কাপড় চেঞ্জ করলো না কোনো কিছু, ওটাই পরে যাবে?
ওটাই পড়ে যাবে।
এই ভূত, এদিকে আয়। কিরকম
ওইটা ছাড়া আর অন্য কোনো জামা কাপড় যায় না।
কি জ্বালাতন বলো তো, সারাদিন ধরে এটা পরে এটাই পরে লোকের কি জ্বালাতন। যাক তবু প্যান্টটা চেঞ্জ করেছে, এটাই ভালো, নাহলে ওই ছেঁড়া প্যান্ট পরে লোকের বাড়ি যেত। উফ সত্যি। কি তুই রেডি তো?
হ্যাঁ, মায়ের নতুন বউটা কেমন লাগছে?
বাহ খুব সুন্দর হয়েছে, ভালোই লাগছে। একটু ভায়োলেট কালার, বাট ঠিক আছে, জামার সাথে খারাপ লাগছে না, ভালোই লাগছে।
এখন রাত্রি নটার মতন বেজে গেছে। তো আমাদেরকে যারা ইনভাইট করেছিল তাদের বাড়িতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি আমরা। তো আমাদের বেশি দূরে যেতে হবে না, এই আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়েই থাকে। আমরা হচ্ছে এই সিক্সটিন ফ্লোরে থাকি আর ওরা থাকে সেভেন ফ্লোরেতে। তো তাই জন্য একটুখানি দেরি করেই যাচ্ছি। তো এই নটা বাজে, এবারে বেরোবো। তো চলুন, যাওয়ার আগে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে গেলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।